ঘরে সামান্য বেঁচে থাকা পাউরুটি আর দুধ দিয়ে আমি একটা আজকে মজার রেসিপি বানাবো। আজকে ওটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আজকে শাহি টুকরার রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে খুব তাড়াতাড়ি খুব সুন্দর মজাদার একটা মিষ্টি তৈরি হয়ে যায়। তো এটা বানানোর জন্য আমি ফার্স্টেই চুলোতে একটা কড়াই চাপিয়ে নিয়েছি, আর এতে অল্প একটু পানি দিয়ে নিলাম। কেন কি দুধ দেওয়ার আগে একটু পানিটা দিয়ে হালকা গরম করে নিলে দুধ কড়াইতে মানে চিপকে লেগে যায় না। তো এই টিপসটা আপনারাও ইউজ করতে পারেন। এখানে আমি দুধ নিয়েছি দেড় লিটারের মতন, তলায় সামান্য একটুখানি বাঁচিয়ে নিয়েছি, এটা একটু পরে ইউজ করব। এই যে এতটুকুনি দেড়শো মতন, দেড়শো মিলিলিটার মতন বাঁচিয়েছিলাম, দিয়ে তারপর একটু দুধটা নেড়ে চেড়ে ওটাকে ফুটতে দিলাম। আর একদিকে আর একটা পাত্র চাপিয়ে দিলাম, এখানে চিনির শিরা বানাবো। ওর জন্য দু কাপ পানি নিয়ে নিলাম, আর দু কাপ পানিতে দেড় কাপ মতন চিনি দিয়েছিলাম। এরপর চুলার আগুনটা জ্বালিয়ে দিলাম, দিয়ে এটা শিরাটা তৈরি হতে দিলাম। শিরাটা বেশিক্ষণ তৈরি করব না, হালকা হলুদ একটা রং আসবে আর একটা তার হবে, অতক্ষণ অবধি চিনির শিরাটা তৈরি করব। এরপর আমি যে দুধটা বাঁচিয়ে রেখেছিলাম দেড়শো এম এল মতন, ওতে ফাইভ টেবিল স্পুন মতন গুঁড়ো দুধের পাউডার দিলাম, আর আড়াই টেবিল স্পুন মতন ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডারটা মিলিয়ে নিলাম। এটা একটু ভালোভাবে মেলাতে হবে, কেন কি এতে গুঁড়ো পাউডার আর কাস্টার্ড পাউডার মিলিয়েছি তো, তো গুটলি থেকে যাওয়ার চান্স আছে। ওর জন্য আমি একটা হুইস্কার দিয়ে ভালোভাবে মিলিয়ে নিলাম, মিলিয়ে এক পাশে রেখে দেবো। আর এখানে ততক্ষণে দুধটাও ফুটে গেছিলো। দুধটা ফুটে গেলে এটা আমি ওই মিশ্রণটা যেটা বানালাম ওটা অল্প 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 করে একটু একটু করে মেশাতে থাকবো, একবারেই গোটাটা ঢেলে দেবেন না। এটা একটু একটু করে মিশিয়ে ভালো করে নেড়ে ততক্ষণ অবধি নাড়বেন যতক্ষণ না দুধটা মানে হালকা একটু গাঢ় হয়ে আসছে। তারপর এতে আমি একটুখানি এলাচ পাউডার দিয়ে দিলাম হাফ টি স্পুন মতন, আর চিনি দিয়েছি খুব অল্প, ফোর টেবিল স্পুন মতন চিনি দিয়েছি। এর থেকে আর বেশি চিনি দিলে খুব বেশি মিষ্টি হয়ে যেত। আপনাদের মনে হচ্ছে না দুধ এতটা দুধে এইটুকুনি চিনি দিলাম, না, এখানে চিনির শিরাটাও বানিয়েছি, ওটাও এখানে ইউজ হবে কিছুক্ষণ পর। এই চিনির শিরাটাতেও আমি একটুখানি এলাচ পাউডার মিলিয়ে নিলাম, চিনির শিরাটাও তৈরি হয়ে গেছে, দুধটাও তৈরি হয়ে গেছে। ব্যাস এতটা অবধি গাঢ় করেছিলাম দুধটা, এর থেকে বেশি গাঢ় করবো না, কেন কি ঠান্ডা হওয়ার পর নিজে থেকেই আর একটু গাঢ় হয়ে যাবে। তারপর এটা এখানে আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম দুধটা। এদিকে আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে নিয়েছি, ফ্রাই প্যানেতে দেড় চামচ মতন আমি ঘি নিয়েছিলাম। ঘিটা ভালো করে গলে গেলে পাউরুটিগুলো যেগুলো আমি নিয়েছি বেঁচে থাকা ফ্রিজে রাখা ছিল সেই পাউরুটিগুলোই আমি ইউজ করছি এখানে। তো এপিট ওপিট উল্টে ভালো করে সেঁকে নেবো একদম লাল করে। আর এই সেঁকার টাইমে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রাখবেন, একদম হাই করে দিলে পাউরুটিগুলো পুড়ে যাওয়ার চান্স আছে। তাই জন্য মিডিয়াম ফ্লেমে সেঁকবেন, এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নেবেন, খুব সুন্দর লালভাবে সেঁকে নিতে হবে। আর যদি আপনি এখানে বেশি তেল বা বেশি ঘি ইউজ করে ফেলেন, পাউরুটি তো খুব বেশি জলদি শুষে নেয় সেগুলোকে, ওর জন্য আমি এখানে অল্প অল্প করে দিয়েই সেঁকেছি। শাহি টুকরা করার ক্ষেত্রে সবাই বেশি করে তেল নেয় বা বেশি করে ঘি নেয়, দিয়ে তারপরে পাউরুটিগুলো সেঁকে, এতে কি হয় খুব বেশি তেলে জ্যাপজ্যাপে হয়ে যায় একদম। তো ওইটাকে অ্যাভয়েড করার জন্য আমি অল্প করে ঘি দিয়ে সেঁকেছিলাম। আর এতে হেলদিও হবে অনেকটা, এমনিই তো মিষ্টি জিনিস আনহেলদি, তবুও আমরা মাঝে মধ্যে খেতে ভালোবাসি তাই খাচ্ছি। তারপরে এগুলো এখানে অ্যাসেম্বল করে নেবো।
আমি যে চিনির শিরাটা বানিয়েছিলাম তার মধ্যে পাউরুটিগুলো ডুবিয়ে ডুবিয়ে তুলে সব ভালো করে সাজিয়ে নিচ্ছি আগে এই ট্রেটাতে। আর হ্যাঁ, পাউরুটিগুলো বেশিক্ষণ চিনির শিরাতে ডুবিয়ে রাখবেন না, ডুবিয়েই তুলে দেবেন, কেন কি পাউরুটি চিনির শিরাটা খুব জলদি সোক করে নেয়। আর এখানে আমার এরকম করে সব কটা অ্যাসেম্বল করে নিয়েছি। একটা লেয়ার করার পর আমি এখানে যে দুধটা বানিয়ে রেখেছিলাম কাস্টার্ডওয়ালা, সেই দুধটাকে ভালো করে দিয়ে দিলাম, একটু বেশি করেই দিয়েছিলাম যাতে কি ভেতর পর্যন্ত একদম দুধটা ভেতরে ঢুকে যায় পাউরুটি, তাহলে খেতে অনেক টেস্টি হবে। তারপরে এখানে ফার্স্ট লেয়ারটা হয়ে যাওয়ার পর আমি আবার পাউরুটি যে কটা বেঁচেছিল, আমি মোট এগারোটা পাউরুটি নিয়েছিলাম এখানে, মানে এগারোটাই পাউরুটি ছিল, আর একটা থাকলে ভালো হতো। যাই হোক, তো সেকেন্ড লেয়ারটাও করে নিয়েছিলাম, করে নিয়ে সেকেন্ড লেয়ারের ওপরেও এই দুধটাই আবার অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার পর লাস্টে আমি কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছিলাম, আপনারা নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ইউজ করবেন। এখানে আমি কাজু, আমন্ড আর পেস্তা তিনটে ছিল আমার কাছে, ওই তিনটে ইউজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম। কমই লাগে, পাঁচ সাতটা করে কাটলেই মোটামুটি ওপরে পুরো গার্নিশ করা হয়ে যায়। তারপর এখানে আমি চাঁদির পাড়াতে ইউজ করেছিলাম, আমার কাছে ছিল বলে, এটা কোনো ইম্পর্টেন্স নয়, একটু লুকটা রয়্যাল লাগে ওর জন্য দিয়েছিলাম, না থাকলে আপনারা বাদ দিয়ে দেবেন, কোনো ব্যাপার নয়। তারপর এটা ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে খেয়ে নেবেন। তো আপনাদেরকে কেমন লাগলো আমার রেসিপি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।